যে সিবিআই মানেই বিজেপির দালাল। তৃণমূলের আমলে ফ্রেশ চাকরি হবে এটা ভাবাই অসম্ভব। এই কারণে সুপারিশ যাদের যাদের গেছে দায়টা তাদের। আইপ্যাক যদি বলে যে অভিষেক তুমি দক্ষিণ দিকে দাঁড়িয়ে পেচ্ছাপ করো, ও দক্ষিণ দিকে দাঁড়িয়ে পেচ্ছাপ করবে। কুন্তলের এ তো ট্রেলার হো রহা হ্যায়, পিকচার আভি বাকি হ্যায়। এসপি থাকাকালীন এই ভারতী ঘোষ মমতা ব্যানার্জিকে মা বলতো, তার এই দায় ভারতীয় জনতা পার্টি নেবে না, সংঘ পরিবারও নেবে না। এমবিএ পড়তে গেছিল না প্রেম করতে গেছিল না কি কি করতে গেছিল ভগবান জানে, কারণ এমবিএ ডিগ্রিটা আজও পর্যন্ত দেখাতে পারেনি। এই শাহজাহান কার নেতা? মালটা তো ছিল সিপিএমের, পাল্টি খাওয়া মাল। শওকত মোল্লা মালটাকে সিপিএমের মাল, পাল্টি খাওয়া মাল। উদয়ন গিয়েও যে হুমকি দেয় বরাবর, সে মালটাকে ফরওয়ার্ড ব্লকের মাল, বাপ ছিল ফরওয়ার্ড ব্লক, পাল্টি খাওয়া মাল। আরে বাপের বেটা হলে জনগণ যদি তোদের পাশে থাকে তাহলে ভোট লুট করতে হয় কেন রে বাঁদরের বাচ্চারা? অনেকে বলে আরএসএস মানে হিন্দুদের সংগঠন, তা যদি হতো তাহলে আরএসএস এর মধ্যে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ থাকতো না। এতদিন বলতো বামপন্থীরা, তৃণমূলীরা কি বলতো যে সিবিআই মানেই বিজেপির দালাল, বিজেপির এজেন্ট, বিজেপির পাচাটা সিবিআই। এবং আবার কেউ কেউ বলতো সিবিআই বা যে চার্জশিট বা যা কিছু দেয় সেটা সেটিং করে দেয়, এটা বামপন্থীরা বলতো, সেটিং, ইটিং, মিটিং ইত্যাদির গল্প করতো। এই যে ভারতী ঘোষের নাম বললেন, এই ভারতী ঘোষ আগে কি ছিল? এসপি ছিল, এসপি। এবং এই ভারতী ঘোষ এসপি থাকাকালীন, আমি কিন্তু অন রেকর্ড বলছি, এসপি থাকাকালীন এই ভারতী ঘোষ মমতা ব্যানার্জিকে মা বলতো, মা, মমতা ব্যানার্জিকে মা বলতো এই ভারতী ঘোষ। রেকর্ড আছে কিন্তু, ক্যামেরার রেকর্ড আছে। এবং এই ভারতী ঘোষ পঞ্চায়েতে ভোটে তৃণমূল জিতেছে, তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার জিতেছে, হাতে হ্যান্ডশেক করছে।
হাসাহাসি করছে, ফুল দেয়া দিয়ে চলছে। সেই ভারতী ঘোষের সাথে এই মমতা মায়ের, মানে ভারতী ঘোষের মা, তার সাথে কি এমন হলো আমি জানি না, আমি জানি না। আইপিএস অফিসার, সেখান থেকে উনি পাল্টি খেয়ে ভারতীয় জনতা পার্টিতে এলো, ভারতীয় জনতা পার্টিতে এলো। এবং ভারতীয় জনতা পার্টিতে তখন একটা রেওয়াজ চলছিল, কৈলাস বিজয়বর্গীয় থেকে শুরু করে আরও অনেকে ছিল, তারা তখন তৃণমূল থেকে আসা মানেই বিশাল নেতা চলে এসছে, বিশাল কিছু করে ফেলেছে, সব হেডলাইন হইতো তৃণমূল থেকে রাজীব ব্যানার্জি চলে এলো, তৃণমূল থেকে মুকুল রায় চলে এলো, তৃণমূল থেকে অমুক চলে এলো, তৃণমূলের কোন খসে গেল, হেডলাইন হতো। পরবর্তীকালে কি দেখলাম, রাজীব ব্যানার্জি পাল্টি খেলো, তারপরে মুকুল রায় পাল্টি খেলো, অর্জুন সিং পাল্টি খেলো, আবার যদিও ফিরে এসছে। তা এই যে ভারতী ঘোষ যার নাম বলছেন, এ ভারতী ঘোষ যখন এই কীর্তিটা করেছে তখন তিনি তৃণমূলে থাকাকালীন করেছে, তৃণমূলে থাকাকালীন করেছে। তার এই দায় ভারতীয় জনতা পার্টি নেবে না, সংঘ পরিবারও নেবে না। যে কাঠ খাবে সে আঙার হাঁকবে।
সমস্ত অযোগ্যদের যে তালিকা, সেই তালিকা পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতেই তৈরি হতো এবং এই যে সুপারিশ, চাকরির যে সুপারিশ, সেটাও দেওয়া হতো পার্থ চট্টোপাধ্যায়কে এবং তিনি দিতেন মানিকবাবুকে।
হ্যাঁ, কারণ পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে, শিক্ষামন্ত্রীর বাড়িতে যাবে না তো কার কার হাতে যাবে? কারণ শিক্ষামন্ত্রী কে ছিল? পার্থ চট্টোপাধ্যায়। শিক্ষামন্ত্রী কাছে ওই রসুনের কোয়ার মতো সব, রসুনের পেছন দেখেছেন, এরকম পেছনটা এক জায়গায় ছাড়াবেন আলাদা আলাদা, তা তখন রসুনের পেছনের মতো সব গিয়ে জড়ো হতো ওখানে। এবার সে আবার মানিকবাবুকে দায়িত্ব দিত। এই কারণেই তো আজকে শিক্ষামন্ত্রী জেল খাটছে। এই কারণেই তো ওই যে টাকাগুলো অপার বাড়িতে পাওয়া গেল, গোনার জন্য মেশিন আনতে হলো। সুতরাং আজকে যোগ্য অযোগ্য এই যে টাকার বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে টাকা এবং সুপারিশের চাকরি, জানলা দিয়ে, ভেন্টিলেটর দিয়ে, ঘুলঘুলি দিয়ে চাকরি, ফ্রেশ দরজা দিয়ে তো চাকরি হয় না। তৃণমূলের আমলে এটা হয় না, এটা সম্ভবও না। তৃণমূলের আমলে ফ্রেশ চাকরি হবে এটা ভাবাই অসম্ভব। এই কারণে সুপারিশ যাদের যাদের গেছে দায়টা তাদের, দায়টা তাদের। তার দায় ভারতীয় জনতা পার্টি নেবে না, তার দায় কেন্দ্র সরকার নেবে না, তার দায় সংঘ পরিবার নেবে না। কারণ উনি একজন আইপিএস অফিসার ছিলেন, মমতাকে মা বলতেন, তৃণমূল জিতলে হাত মেলাতেন। হ্যাঁ, এখন ভারতীয় জনতা পার্টিতে এসে বডিগার্ড নিয়ে ঘুরছেন। ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার পর ডায়ে বাঁয়ে পেছনে সব বডিগার্ড নিয়ে ঘুরছেন। হ্যাঁ, তা ওনার তো ভয় পাবার কিছু নেই, বরঞ্চ সেন্ট্রাল ফোর্স যার পাশে থাকে আম পাবলিক তাকেই ভয় পায়, কারণ উনি তো এক্স আইপিএস অফিসার। যেমন একটা এক্স অফিসার মুকুল রায়ের কথাতে বর্ধমানের এসপি ছিল, মুসলিম, নামটা ভুলে গেছি, সে কিন্তু জেল খেটে এসছে। এই যে বলছেন কাকু, কাকুর কণ্ঠস্বর পরীক্ষার জন্য বারবার বল হয়েছে, এবং এই কাকু বলতো আমার বাসকে কেউ ছুঁতে পারবে না, আমার বাসকে কেউ ছুঁতে পারবে।
বসটা কে?
This is the question, এটাই তো আম জনতার কোশ্চেন। বসটা কে, মালিকটা কে? এই কারণেই তো কণ্ঠস্বর পরীক্ষার জন্য আমার পিজি হসপিটালে বারবার কণ্ঠস্বর করতে বাধা দিচ্ছে। অবশেষে জোকাতে পরীক্ষা হলো। এই কণ্ঠস্বর নমুনা পরীক্ষা ফরেন্সিক রিপোর্ট যখন পূর্ণাঙ্গ হয়ে যাবে তখন দেখবেন। এবং কুন্তলেরও কণ্ঠস্বর সেন্ট্রালের কোনো হসপিটালে পরীক্ষা করানো দরকার, কারণ রাজ্য সরকারের আন্ডারে হসপিটালে পরীক্ষা করলে হবে না। সেন্ট্রালের জোকার মতো হসপিটালে পরীক্ষা করলে প্রকৃত নমুনা, প্রকৃত ফরেন্সিক রিপোর্ট, প্রকৃত কণ্ঠস্বরের রিপোর্ট পাওয়া গেলে দেখা যাবে যে অভিষেকের নাম আসছে। কারণ নট করে অভিষেক ব্যানার্জি, এ এলো কবে? অভিষেক ব্যানার্জি এলো কবে? মমতা ব্যানার্জি যখন একুশে জুলাই করেছিল তখন ছিল অভিষেক? নো। মমতা ব্যানার্জিকে যখন চুলের মুঠি ধরে বামফ্রন্টের পুলিশ ঢুকিয়েছিল লালবাজারে, তখন ছিল? নো। মমতা ব্যানার্জি যখন সিঙ্গুর আন্দোলন করেছিল অভিষেক ছিল? নো। মমতা ব্যানার্জি যখন নন্দীগ্রাম আন্দোলন করেছিল তখন ছিল? নো। তাহলে অভিষেক ব্যানার্জি এলো কবে? এলো ক্ষমতায়ন হবার পরে। ডায়মন্ড হারবার কেন্দ্রে সোমেন মিত্রের ইস্তফা দিয়ে দিল প্যারাশুটে করে দিল্লি থেকে, বলে এমবিএ পড়তে গেছে। এমবিএ পড়তে গেছিল না প্রেম করতে গেছিল না কি কি করতে গেছিল ভগবান জানে, কারণ এমবিএ ডিগ্রিটা আজও পর্যন্ত দেখাতে পারেনি। তাকে প্যারাশুটে করে নামিয়ে ডায়মন্ড হারবারে জিতে গেল। ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে দিল, পিসিমণির দয় জিতে গেল। আরে জিতে দেখলেই তো বিশাল মধুর হাড়ি, মধুর চাটতে লাগলো, মধুর চাটতে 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 সারা বাংলায় যত চোর দেখছেন, এই কাকু কুন্তল যা দেখছেন, হ্যাঁ অনুব্রত, সব বাড়ির মাথা ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা অভিষেকের ব্যানার্জি, মমতা ব্যানার্জি বলে পিসি, মমতা ব্যানার্জিকে পিসি বলে। তাহলে যদি পিসি হয় তাহলে মমতা ব্যানার্জি, নোট করো মমতা ব্যানার্জি, যখন দুর্গাপুর এক্সপ্রেস ওয়েতে এই অভিষেক ব্যানার্জির অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্ট হলো, মমতা ব্যানার্জি হরহর করে চোখ দিয়ে জল পড়ছে, অথচ অভয়া মরে গেল, কোনোই চোখে জল নেই। বিনা কারণে চোখের জল এমনি এমনি পড়ে। আর তারপরেই দুর্গাপুর এক্সপ্রেস হইতে প্রতিটা জায়গাতে, প্রত্যেকটা জায়গাতে, এভরি জায়গাতে পুলিশ বসিয়ে দিল, চেকিং বসিয়ে দিল, তোমার সিগন্যাল বসিয়ে দিল, তার আগে কিন্তু দেয়নি। তাহলে অভিষেক ব্যানার্জি কোন হয় মমতা বুবুর, মমতা খালার, মমতা আপার, মমতা ব্যানার্জির, সেটা এখন চিন্তার বিষয়। তাই আজকে কুন্তলের এ তো ট্রেলার হো রহা হ্যায়, পিকচার আভি বাকি হ্যায়।
পায়ে মারতে হবে, ছাব্বিশে রেফারি থাকবে না। পুলিশ কর্তাকে পাশে বসিয়ে বিরোধীদের হুমকি দিচ্ছে টিএমসি নেতা, কি বলবে?
কে, কোন নেতা, কোন হুনু, কে, নামটা বলুন না, নামটা কি হুনুর, নামটা কি? তৃণমূলের তো সবাই একবারে নেতা, যে যেখানে সে সেখানে। এমন নেতা সব তৃণমূলের পয়লা জানুয়ারি শুভ জন্মদিনে তৃণমূলের মোচে মানে মোচে মানে পেটাপিটে হয়, আরাবুল ভার্সেস শওকত মোল্লা। আবার তোমার মালদাতে তৃণমূলের নেতা খুন হয়, আজকে আমার কলকাতাতে শুট আউট হতে হতে বেঁচে গেল। আজকে এই শাহজাহান কার নেতা? মালটা তো ছিল সিপিএমের, পাল্টি খাওয়া মাল। শওকত মোল্লা মালটাকে সিপিএমের মাল, পাল্টি খাওয়া মাল। উদয়ন গিয়েও যে হুমকি দেয় বরাবর, সে মালটাকে ফরওয়ার্ড ব্লকের মাল, বাপ ছিল ফরওয়ার্ড ব্লক, পাল্টি খাওয়া মাল। তা পাল্টি খাওয়া যদি কোনো মাল এরকম বলে থাকে তাহলে জানবে খালি ঘোড়া ঢং ঢং করে আওয়াজ হয়, ভরা ঘোড়া আওয়াজ হয় না। পুলিশকে পাশে রেখে হুমকি দেওয়া সোজা। আরে বাপের বেটা হলে জনগণ যদি তোদের পাশে থাকে তাহলে ভোট লুট করতে হয় কেন রে বাঁদরের বাচ্চারা? এটা আইপ্যাকের ফর্মুলা। কারণ এই আইপ্যাক জিনিসটা মাকে না খায় না গায়ে দেয় না চুলে দেয়, সেটা কেউ জানতো না। এই আইপ্যাককে নিয়ে এসছে ওই অভিষেক ব্যানার্জি। তা আইপ্যাক যা বলে, আইপ্যাক যদি বলে যে অভিষেক তুমি দক্ষিণ দিকে দাঁড়িয়ে পেচ্ছাপ করো, ও দক্ষিণ দিকে দাঁড়িয়ে পেচ্ছাপ করবে। আইপ্যাক যদি বলে যে তুমি দুবাইয়ে চিকিৎসা করতে যাও, দুবাইয়ে চিকিৎসা করতে যাবে। তা এই যে উড়ে গেছে বলছেন, আমি জানি না, আমি দেখিনি, আপনারা বলছেন আমি শুনছি। যদি উড়ে গিয়ে থাকে, কারণ ছাব্বিশ সালে দলটাই তো উড়ে যাবে, তা এখন থেকেই শুরু হয়ে গেছে। বাংলার বুকে বিরোধী পক্ষ সভা করতে গেলেই সরকারের বাধা। আপনি দেখুন, বিরোধী দলনেতা তার বক্তব্য স্পিচ করবে, সভা করবে, চুয়ান্ন বার হাইকোর্টে আসতে হয়েছে, একবার না চুয়ান্ন বার, চুয়ান্ন বার অনুমতি নিতে হয়েছে হাইকোর্ট থেকে। একুশে জুলাই যেখানে মমতা ব্যানার্জি সভা করে ভিক্টোরিয়া হাউস, সেখানে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি সভা করবে, ওখানটায় আমার হাইকোর্টে আসতে হলো, আমার হাইকোর্টে আসতে হলো। অথচ ওরা সভা করলে সকালবেলায় পারমিশন দিলে, আরে কি বলবেন বলতো, রাজ্যপালের সামনে রাজ্যপালের সামনে যেখানে অল টাইম একশো চুয়াল্লিশ ধারা ছিল, অল টাইম, সেখানে ওদের আলালের ঘরের দুলাল অভিষেক ব্যানার্জি, যে নাকি বলেছিল দিল্লিতে টাকা আনতে যাচ্ছি, সেখানে পাঁটি বাচ্চার মতো মেয়েদের পাল্লুতে লুকোতে হলো, পুলিশ ঢুকেছে, মেয়েদের পাল্লুতে লুকোচ্ছে। সেই পাঁটির বাচ্চার মতো ওই অভিষেক ব্যানার্জি যেই বাংলায় পা দিল অমনি মরদের বাচ্চা হয়ে গেল। ওখানে ছিল পাটির বাচ্চা, মেয়েদের পাল্লে তুলে ছিল, এখানে হয়ে গেল মরদের বাচ্চা। সেই মরদের বাচ্চা এখানে রাজ্যপালের সামনে, যেখানে অল টাইম একশো চলে, সেখানে ও মঞ্চ বেঁধে ফেললো। সেই মঞ্চে কবিতা পাঠ হলো মমতা ব্যানার্জির, এপাং ওপাং ধপাং কবিতা পাঠ হলো। সেখানে ওদের সাংসদ কল্যাণ ব্যানার্জি বলল খিচ মেরা ফটো খিচ খিচ। ওই মঞ্চের কে পারমিশন দিয়েছিল? কোন পুলিশ পারমিশন দিয়েছিল? কোন পুলিশ কমিশনার পারমিশন দিয়েছিল? জবাব দিতে পারবে রাজ্য সরকার? আর আজ বিরোধী পক্ষ যে কোনো সভা করতে যাবে, আটকাবে। একুশে জুলাই ভিক্টোরিয়া হাউসে স্বরাষ্ট্রমন্ত্রী সভা করবে, সেই হাইকোর্টে আসতে হলো। আজকে একটা ন্যাশনাল দল না, এটা সামাজিক সংগঠন, ইন্টারন্যাশনাল, শুধু ন্যাশনাল বলো, ইন্টারন্যাশনাল সংঘ পরিবার, ইন্টারন্যাশনাল সংগঠন, যে সংগঠন সামাজিক কাজ করে জাতি ধর্ম নির্বিশেষে, সেই সংগঠন কাজ করে জাতি ধর্ম নির্বিশেষে। কিন্তু অনেকে বলে আরএসএস মানে হিন্দুদের সংগঠন, তা যদি হতো তাহলে আরএসএস এর মধ্যে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ থাকতো না। তাহলে সেই সংগঠন, তার যিনি হেড মোহন ভাগবতজি, তিনি বর্ধমানেতে একটা সভা করবে এবং সেই সভাতে পারমিশনে দিল না। কেন না? পরীক্ষা চলছে, ভালো কথা, কিন্তু সভাটা যেখানে হচ্ছে সেই দিনটা হচ্ছে রবিবার। রবি রবিবারে কোন পরীক্ষা হয়? রবিবারে কোন পরীক্ষা হয়? মাধ্যমিক পরীক্ষা হয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়, কোনো পরীক্ষা হয়? এবং সেখানে কোনো স্কুল নেই, সেখানে কোনো মসজিদ নেই, সেখানে কোনো মন্দির নেই, সেখানে জনবসতিও নেই, ফাঁকা জায়গায়। সেখানে মোহন ভাগবতজির পারমিশন সবার দিল না, আমার হাইকোর্ট থেকে পারমিশন পেল এবং হাইকোর্ট বলেছে যে শৃঙ্খলা পরায়ণ দল সংগঠন শৃঙ্খলা পরায়ণভাবে পঁয়ষট্টি ডেসিমেলের মধ্যে সভা করতে হবে। আমার হাইকোর্টকে তার জন্য সুস্বাগতম। এবং রাজ্য সরকার যে প্রতিটা ক্ষেত্রে ঝামা ঘষায় হয়, তাদের মুখে হাইকোর্টে যারা ঝামা খায় তারা ঝামা খেতেই থাকবে। তাই আমি মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের সংঘ ঘনিষ্ঠ মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের অ্যাডভোকেট সৈয়দ আলী আফজল চাঁদ, আমি সৈয়দ বংশের ছেলে হয়ে বলছি, এই রাজ্য সরকার, একটা বাংলায় কথা আছে, যে নারীকে দেখতে পারে না তার চলনও ব্যাকা হয়, সেই অবস্থা হয়েছে এই রাজ্য সরকারের।